আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু পাইকারিতে যারা নেবেন তাদের জন্য একটা পাইকারি ভিডিও নিয়ে। ঢাকা ঢাকার বাইরে যে যেখান থেকে নেবেন এই চমৎকার সুন্দর দাম আসবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। মাত্র বাইশশো পঞ্চাশ টাকা এগুলো সব ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আর যারা রেডিমেড নেবেন তাদের জন্য মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। আনরেডিমেড বাইশশো পঞ্চাশ, রেডিমেড মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। তো আমরা শুরুতে যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা দেখাবো আমরা। এই ডিজাইনটার বেশ কিছু কালার আছে, তো দেখাচ্ছি ভিডিওতে কিন্তু এই এই কালারগুলো দেখাবো। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। তো আমরা এই কালারটা খুলে দেখাচ্ছি। ফুল বডি, ফুল বডি ভাই এই পাশ থেকে হাতাটা দেখাও। ফুল বডিতে অনেক গর্জিয়াস ভাবে কাজ করা আছে, পার্লের কাজ করা আছে। নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর ভাবে কিন্তু এমব্রয়ডারি প্লাস কিন্তু নিচে টার্সেল ডিজাইন করা আছে। ফুল স্লিভটা অনেক গর্জিয়াস আসবে, ভিতরে কিন্তু ইনারটা অ্যাডজাস্ট করে দেওয়া আছে। তো এটার মধ্যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দুপাট্টা দেখেন দুপাট্টাটা কত গর্জিয়াস হবে আমাদের। এই যে দুপাট্টা
ফুললি অল ওভার কাজ করা দুটো।
অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। তো এই সুন্দর ডিজাইনের মধ্যে যে কালার গুলো পাবেন, কালার গুলো জাস্ট আপনাদের দেখায় দিচ্ছি। এই একটা কালার পাবেন, এই একটা কালার পাবেন, এই একটা কালার পাবেন। তো এখন দেখাবো এই ডিজাইনটা, চমৎকার সুন্দর ডিজাইন। এই ডিজাইনে কিন্তু তিনটা কালার পেয়ে যাচ্ছে, তিনটা কালারে কিন্তু দেখার মতো কালার। দেখেন আমরা আপনাদের স্ক্রিনশট নেওয়ার জন্য ফুল ভিউটা একবার দেখায় দিচ্ছি। ফুল বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
দ্রুত পুরো প্রত্যেকটা অল ওভার কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, মাল্টিমিনাকারি কাজ করা, প্রত্যেকটা ফুললি গর্জিয়াস কাজ পাবেন। নিচে টার্সেল কাজ পাবেন এবং এর সাথে আমরা ইনার অ্যাড করে দিছি, কিন্তু ইনার যেই কোয়ালিটিটা খুবই বেস্ট একটা কোয়ালিটি ইনার অ্যাড করেছি। দোপাট্টাটা পুরো ফুললি অল ওভার কাজ পাবেন, ফুললি অল ওভার কাজ করা দোপাট্টা।
কালারগুলো দেখে নিচ্ছি, যে কালারগুলো।
এই ডিজাইনের মধ্যে তিনটা কালার পেয়ে যাচ্ছেন।
তিনটা কালার হবে, মিষ্টি কালার, লেমন কালার। নেক্সট এই একটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন। দেখুন ডিজাইন, স্লিপের অংশটা ফুললি গর্জিয়াস কাজ করা, খুব সুন্দর
অল ওভার কিন্তু অনেক গর্জিয়াস ভাবে কাজ করা আছে এবং নিচের পোর্শন দেখেন কত ভাবে পিটানো কাজ। মানে এটা যে একটা মানে এমব্রয়ডারি হোয়াইট গোল্ডের উপরে বোঝার কিন্তু কোনো উপায় নাই, মানে ট্রান্সপারেন্ট নাই, বাট এখানে কিন্তু ট্রান্সপারেন্ট আছে, মানে এত পরিমাণ এমব্রয়ডারি করা আছে। তো চমৎকার সুন্দর ড্রেসের হাতাটা অনেক গর্জিয়াস ছিল। এটা ফুল
ফুললি গর্জিয়াস কাজ করে। দেখেন স্লিপটা দেখেন, একটু দেখেন, দেখার মতন কাজ করে ফুললি।
এই ড্রেসগুলো আপনারা তিন হাজার বত্রিশশো টাকা নিতে হবে, বাট এই ভিডিও থেকে যারা নিচ্ছেন তারা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন।
এটার মধ্যে আমাদের তিনটা কালার, কালারগুলো শো করে দাও ভাইয়া।
Mauve colour, deep maroon colour হবে, মিষ্টি কালার হবে। যারা ব্ল্যাক লাভার আছেন তাদেরকে অবশ্যই পছন্দ হবে এই ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন, হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা পুরো।
পছন্দ না হওয়ার মধ্যে কোনো কিছু নাই। ফুল বডিতে গর্জিয়াস কাজ করা আছে, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা, নিচে এমব্রয়ডারি টার্সেল ওয়ার্ক সহ বিনা মেজর ড্রেস পেয়ে যাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
স্লিপটা দেখুন, স্লিপের অংশটা দেখুন না, খুবই গর্জিয়াস একটা কাজ করা।
ফুল গর্জিয়াস।
সালোয়ারের কাপড় পুরো ফুললি পৌনে তিন গজ কাপড় থাকবে, অল ওভার হয়ে যাবে। দোপাট্টাও দেখুন, দুই সাথে ভারী কাজ করা পাবেন, খুবই সুন্দর।
ওকে, এটার মধ্যে কালারগুলো দেখায় দাও ভাই।
একটা কালার হবে মিষ্টি, বাসন্তী কালার হবে।
এখন
এই ডিজাইনটা দেখুন, নেক্সট এই ডিজাইনটা ওয়াও একটা ডিজাইন। দ্রুত অর্ডার করে ফেলুন, দ্রুত অর্ডার করে ফেলুন, স্ক্রিনশট মেরে দ্রুত অর্ডার করে ফেলুন, আমাদের ইনবক্সে নক করে দিন।
প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা, যেটা দেখবেন প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা।
অনলি বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস। কি দিচ্ছে দেখুন, শুধু বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
কি দিচ্ছে,
গার্লস ফ্যাশন Reporter Rupa কি দিচ্ছে, বিন হামিদের একদম লাক্সারিয়াস ড্রেস মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালারগুলো দেখায় দাও।
বাসন্তী কালার, ব্ল্যাক কালার।
একদম তাওয়াক্কালের হিট ডিজাইন চলে আসছে, একদম হিট, সুপার হিট। দেখেন,
কাজের ফিনিশিংটা দেখবেন খালি শুধু।
যারা হোলসেল নেবেন চলে আসবেন।
হোয়াইট কাজ করা, হোয়াইট সুতার কাজ করা, জরি সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ আছে, প্রত্যেকটা কাজের গেট আপ খুবই সুন্দর গেট আপ। আর গলার ইউকটা দেখুন না, গলার কাজটা দেখুন, গলা খুব সুন্দর একটা কাজের।
মানে স্টিচিংটা দেখেন কি পরিমাণ স্টিচিং, কোনো ট্রান্সপারেন্ট না। হোয়াইট গোল্ডেও যে ট্রান্সপারেন্ট হয় না, আমাদের দোকানে আসলে বুঝবেন।
স্লিভের অংশটা খুব সুন্দর, ফুল স্লিভ বানাতে পারবেন, ফোর কোয়ার্টার থ্রি কোয়ার্টার যার যেটা ভালো লাগে সেভাবে তৈরি করতে পারবেন, নো টেনশন। এই যে দোপাট্টা খুব সুন্দর, ফুল কভারের দোপাট্টা পাবেন।
দেখেন চারিপাশে কাজ করা, চারিপাশে কাজ করা, ভিতরে শুধু সিটা কাজ না, ফুল এমব্রয়ডারি কাজ করা, মানে লাক্সারি একটা ড্রেস। এটার মধ্যে কালার
আমরা কিন্তু ইনার সাথে অ্যাড করে দিয়েছি, প্রত্যেকটার সাথে ইনার অ্যাড করে দিয়েছি।
কালারগুলো দেখায় দাও।
কালার গুলো দেখুন, খুব সুন্দর স্মার্ট কালার, পছন্দ হবে ইনশাল্লাহ। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন।
ডিজাইন একদম হিট ডিজাইন এটা।
বিন হামিদের খুব সুন্দর একটা ডিজাইন। এই দেখেন, দেখেন কাজের কোনো কমতি নেই, কাজের কোনো কমতি নেই, সব কাজ কি দরকার, কি ড্রেসে একটা কি চান আপনি, সব কাজ এটার ভিতর আছে, প্রত্যেকটা কাজ আছে এই ড্রেসটার ভিতর। ম্যাচিং সুতার কাজ আছে, গোল্ডেন সুতার কাজ আছে, প্রত্যেকটা কাজ আছে এই সুতার ভিতর।
দুপাট্টাটাও কিন্তু অনেক বিশাল দুপাট্টা এবং গর্জিয়াস দুপাট্টা।
খুবই সুন্দর।
এবং আমরা বারবার বলতেছি প্রত্যেকটা ড্রেসের দাম আসবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা, শুধু বাইশশো পঞ্চাশ টাকা।
ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে নেবেন হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এই চমৎকার সুন্দর ডিজাইন।
কালার দেখুন, খুবই সুন্দর সুন্দর ইউনিক কালার এগুলো। লাস্টে একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, স্মার্ট কালার পাবেন। মফ কালার, যারা মফ কালারটা তো অনেকেই পছন্দ করেন, পছন্দের একটা কালার মফ কালার। কাজটা দেখেন, পুরো ফুললি গর্জিয়াস কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা, এন্টিক জরি সুতার কাজ করা আছে, পুরো ফুললি। স্লিপটা তো বলার মতন নয়, ও খুব সুন্দর কাজটা, খুব সুন্দর করছে স্লিভের উপর। দোপাট্টা দেখেন, ফুল কভারের দোপাট্টা হবে, ফুল কভারের।
ফুল কভারেজের দুপাট্টা, এর মধ্যে কালার একটা ছিল।
দুইটা কালার আছে বর্তমানে, দুইটা কালারই পাবেন।
ওকে, একটা একটা হিট লিস্টের ড্রেস দেখাইতেছি, এটা একটা কালার একটা ডিজাইন এসেছে।
তো ভাই খারাপ আছে তো।
এটা কিন্তু একদম হিট ডিজাইন, এক পিসি, মানে এগুলো শুধু একটাই কালার পাইতেছেন এটার উপরে।
এটা সিলেক্টেড, এটা
সিলেক্টেড আইটেম, একদম সিলেক্টেড আইটেম।
শুধু আমরা নিজেরা পছন্দ করে সিলেক্ট করছি কালারটা আপনাদের জন্য।
স্টকে খুবই কম আছে, যার যার লাগবে এই ড্রেসটা অর্ডার করে দিতে পারেন।
দ্রুত অর্ডার করে ফেলেন, স্ক্রিনশট মেরে দ্রুত অর্ডার করে ফেলেন।
প্রাইস বাইশশো পঞ্চাশ, যেটা নেবেন প্রাইস
আর মাত্র বাইশশো
অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
পঞ্চাশ। এখন একটা অনলাইন ভাইরাল ড্রেস অরিজিনালটা দেখাবো, রেপ্লিকাটা না। দেখেন কি পরিমাণ গর্জিয়াস ডিজাইন এটা।
এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা লেমন কালার হবে। কালারটা দেখুন, জাস্ট কাজের কম্বিনেশন দেখুন। কাছে আসেন, পালের কাজ পাবেন, তারপরে স্টোন ওয়ার্কের কাজ পাবেন, জরি সুতার কাজ পাবেন, সিকোয়েন্সের কাজ পাবেন। প্রত্যেকটা কাজ এই ড্রেসটার ভিতরে হবে, প্রত্যেকটা কাজ। কি চান এই প্রাইসের ভিতরে, আর খুবই গর্জিয়াস।
ওকে,
প্রাইস বাইশশো পঞ্চাশ।
অনলি বাইশশো পঞ্চাশ টাকা, অনলি বাইশশো।
মাত্র বাইশশো পঞ্চাশ।
আর দোপাট্টাটা তো না বলার মতন, খুব সুন্দর, দুই পাশে খুবই ভারী কাজ করা আছে।
যদি আমরা কাজ কম দিতাম তাহলে কিন্তু এগুলো কম দিতে পারতাম, বাট কাজ এগুলো বেশি, দাম একটু আমাদের বেশি মনে হতে পারে, কিন্তু আমাদের দোকানে আসেন সরাসরি দেখে নিয়ে যাবেন।
আদার্স কালার হবে দুইটা।
ওকে, আমাদের
ইস্টার্ন মল্লিকা লেভেল তিন, তিন বাই তিন, উনচল্লিশ।
তিরিশ উনচল্লিশ নম্বর দোকানে আমাদের গার্লস ফ্যাশন Reporter Rupa, এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।